আমার মতন একখান হিরো খুশির মন খুশি করতে পারলাম না।
ফ্রেশ টিম প্রযোজিত একজন লোকাল হিরোর গল্প। স্বপ্ন তার আকাশ ছোঁয়া, কখনো হিরোইনের জন্য ভালোবাসা, কখনো ভিলেনের সাথে যুদ্ধ।
সবুজ যা, কামটা কিন্তু তুই ভালো করলি না।
কল্পনার রঙিন আলোয় রাঙানো তার জীবনটাই একটা সিনেমা।
ইন্ডিয়া চলে যাবা, কিডনি দুটো বেঁচে লাবা, 5.5 লাখ পাই যাবে, তুমি নায়ক হয়ে যাবা।
আমি কিন্তু সত্যি সত্যি বিষ খেয়ে আব্বা মরে যাবো আব্বা।
সত্যি তুমি একটা হিরো।
একদিন সেই দুর্লভ স্বপ্নটা ধরা দিল তার হাতের মুঠোয়।
স্যার, আমার নায়ক বানাইতে হবে স্যার।
আর এভাবেই হয়ে গেল সেই গ্রামের ছেলে সুপার হিরো। আসছে শীঘ্রই।